Hello viewers, welcome to আজকের ভিডিও। অবৈধভাবে ভারতে পালানোর সময় বাংলাদেশের সাবেক বিচারপতি H.M. Shamsuddin Chowdhury Manik border guard বাংলাদেশের কাছে, বিজিবির কাছে আটক হয়। চলুন সেটা আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখি।
আপনার বাড়ি কোথায়? বাড়ি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ। নাম জিজ্ঞেস করেন। আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
আচ্ছা,
কয়েকদিন আগে একটা।
এখানে বলা হচ্ছে মানিককে। মানিককে শব্দটা আসলে আমরা চট্টগ্রামের ভাষায় বিদ্রুপ করে বলি, যেমন করিমে, শফিককে, এরকম। তো এটা যদি বিদ্রুপ করেও যদি না বলি, আমরা যদি একটা প্রশ্নবোধকভাবে বলি মানিক কে অথবা jiku কে, এরকম কিছু একটা বলি, অথবা মানিক কে, তখন আমরা আসলে যদি বলি মানিক কে, এই মানিক হলো বাংলাদেশের সম্প্রতিকালে আলোচিত এবং অনেক কাজের জন্য সমালোচিত ব্যক্তি। সে সর্বশেষ চ্যানেল আইয়ের একটা টকশোতে একজন নারী উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে খুব বাজে ব্যবহারের জন্য সে অনেক বেশি সমালোচিত হয় এবং একই অনুষ্ঠানে সে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করার জন্য সে অনেক বেশি আলোচিত হয়। সে কিন্তু সম্প্রতিকালের জন্য আলোচিত না, সে বিগত আমি যখন বিচারপতি মানিক চৌধুরী লিখে গুগলে সার্চ করি তখন তার বিষয়ে আরও অনেক কিছু জানতে পারি এবং জানার পরে আমি অনেক বেশি অবাক হয়ে যাই এবং হাসতে হাসতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে যে এরকম একজন মানুষ বাংলাদেশের বিচারপতি ছিল এবং সে বিভিন্ন সময় তার ক্ষমতা বলে সে বিভিন্ন রকমের বিতর্কিত বিষয়ের সৃষ্টি করত, যে বিতর্কিত বিষয়গুলো সম্পর্কে কেউ কিছু আসলে বলতে পারতো না। আমরা ছিলাম জিম্মি একটা সরকারের কাছে, আপনারা জানেন সবাই। তো তার কিছু ক্ষমতার বলে সে যেমন ইচ্ছা তেমন করে, তার একটু আমরা প্রমাণ দেখব কিছু ভিডিওর মাধ্যমে।
এখানে সরকারের কোনো ক্ষমতা নেই কিছু করার। এই জিনিসটা কিন্তু একেবারে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমরা সবসময় বলার চেষ্টা করছি। কিন্তু যারা এই তথাকথিত আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে সেই রাজাকারের বংশধররা, আমি আবার রিপিট করছি, রাজাকারের বংশধররা, তারা তো এই কোটার জন্য এটা করছে না, তাদের উদ্দেশ্য ভিন্ন। তারা জানে খুব ভালো করে যে সিদ্ধান্ত আসতে হবে মহামান্য আপিল বিভাগ থেকে।
কিন্তু সরকার তো আজকে করলেন এই যে শুনানি তারিখ এগিয়ে আনলেন।
না, আমি বলছি খুব ভালো করে এটা জানেন। তারপরেও তারা এই যেটি করছে সেটি হলো সরকার পতনের একটি প্রক্রিয়া, যার পরে তারা দেশকে পাকিস্তান বানানোর চেষ্টা, যেটি ৭৫-এ জিয়া মোস্তাক করেছিল, সেইভাবে কিন্তু তারা এগোচ্ছে। এটি মোটেও কোটা আন্দোলনের বিষয় নয়। বিএনপির যে ছাত্র দলের নেতা নিহত হয়েছে, এর তো অত্যন্ত স্পষ্ট। দেখুন, বেশ কিছু রক্ত ঝরে পড়েছে, এর জন্য পুরোপুরি দায়ী এই রাজাকারের বংশধররা, যারা এদের।
উস্কানি দিচ্ছে।
আপনি ডিফাইন কিভাবে করবেন যে এই আন্দোলনে কারা রাজাকারের বংশধর আর কারা সাধারণ শিক্ষার্থী?
শোনেন শোনেন, আমরা মির্জা ফখরুল ইসলামের কথা শুনেছি, সে তো রাজাকারের ছেলে, আমরা সবাই জানি। আপনার রিজভীর কথা শুনেছি, আমরা আমির খসরুর কথা শুনেছি, আমরা না অবশ্যই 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 এরাই তো উস্কানি দিচ্ছে।
রিজভীর কথায় কি আন্দোলনকারীরা রাজপথে ছিলেন?
পয়সা, এত পয়সা, কোটি কোটি টাকা কোথা আসলো? এটা তো স্পষ্ট। এবং টেলিভিশনের পর্দায় যাদেরকে শোনেন না, শুধু তাই না, তারা নিজেরা বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বাংলাদেশের মাটি রাজাকারের ঘাঁটি।
আর এই আন্দোলনে কোটি কোটি টাকা লাগছে।
এরপর আর কিছু বলার থাকে?
বলেছে কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগান দিচ্ছেন।
সব না, শোনেন শোনেন, আমরা স্পষ্ট টেলিভিশনে দেখেছি যে তারা বলছে বাংলাদেশের মাটি রাজাকারের ঘাঁটি। এরপরে আর তো বলার কিছু অপেক্ষা রাখে না। এবং আমাদের পুলিশ যথেষ্ট আপনার ধৈর্যের পরিচয় দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব কিন্তু প্রত্যেকের না, শোনেন, পুলিশের দায়িত্ব না, আমাকে বলতে দেন, প্লিজ don't interfere, আমাকে বলতে দেন।
পুলিশ তো মুক্তিযুদ্ধ এলাকায় একজন শিক্ষার্থীকে, সাধারণ শিক্ষার্থী আবু সাইদকে গুলিও করেছে। পুলিশের কি সেই এখতিয়ার আছে? বলেন,
পুলিশের দায়িত্ব হচ্ছে প্রত্যেকের জানমাল রক্ষা করা। আমি যে আজকে এত ঘুরে এলাম, এটা তো পুলিশের দায়িত্ব ছিল, এটা বহন করে। সেই অর্থে পুলিশ অনেক ধৈর্যের আপনার পরিচয় দিয়েছে।
পুলিশ কি আবু সাইদের জীবনের জান রক্ষা করেছে?
শোনেন, যারা এই ধরনের সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা, অবশ্যই আছে।
গুলি করে মেরে ফেলা।
এই ব্যাপারে আমার কোন রাজাকারের মুখ দেখেছেন? আচ্ছা, এখন আপনার কথায় আসি। দেখুন, সরকার
আচ্ছা, ওনার এই ভিডিওটা আসলে আমার দেখার সেভাবে ধৈর্য ধরে দেখার আমার সেই ধৈর্যটা আসছে না। উনি বলতেছেন যে মানে আন্দোলন যারা করতেছে তাদেরকে পুলিশ সরাসরি গুলি করে মারার অধিকার রাখে। সে আমাদের একজন ছিলেন সাবেক বিচারপতি, তার বক্তব্য হলো আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে পুলিশ গুলি করে মারতে পারে অথবা মারাই উচিত সে মনে করছে। সে সেই কথা আপনারা নিজেই শুনলেন। তারপর আবার সে বলতেছেন যে আন্দোলন করার জন্য যারা নামছেন সবাই রাজাকারের বাচ্চা। তো এরপর আরও কিছু আমরা এখান থেকে আরও একটু দেখি, এটা আমরা টেনে দিয়ে দেখি।
আরেকটা ঘটনা, সেটা তো আপনারা বলছেনই না, বলতে চাচ্ছেন না যে শোনেন শোনেন, আমাকে বলতে দেন, please please let me say, let me speak, আমাকে বলতে দেন আপনি।
আমরা সকল যারা মারা গেছে,
কালকে চিটাগাংয়ে 12 জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেটা শিবিরের লোকরা, সেটা আপনার কোনো খবরে আসেনি, আপনি সেই কথাটা তুললেন না। আপনি সেই একজনের কথা তুললেন।
আমি প্রত্যেকে যারা প্রাণ দিয়েছে প্রত্যেকের কথা বলার জন্য এসেছি এখানে।
আপনি কি বলেছেন এই কথা যে কালকে 12 জনকে ছাদ থেকে ফেলে দিয়েছে শিবিররা? আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার রিপিট করছি, I have no hesitation in saying that, কারণ এটা আপনি বলেননি। কালকে আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন।
আমি একজন নারী হিসেবে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না। আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি নারী, আপনি আবার নারী কোটা চান, আবার এখানে নারী সম্মান চাচ্ছেন। আপনি আবার আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি দেখিনি, আপনি একাই দেখেছেন।
কোটা সম্মানের জিনিস
একটি বড় অসম্মান কি হতে পারে?
আমি কখনোই এটা বলিনি, আমি বলিনি।
অবশ্যই বলেছেন, আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন, আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। আবার বলেন যে না, নারী সম্মান আপনি দেখেন।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে।
উনি আমি একটা কথা বলি, উনি এখানে কোটার সাথে নারীর সম্মানের সাথে তুলনা করছেন। তো একটা মানুষ কতটুকু ব্যক্তিত্বহীন, কতটুকু নির্বোধ, কতটুকু বোকা হলে এরকম কথা, এরকম একটা টকশোতে গিয়ে এরকম আচরণ, এভাবে রাগান্বিত হয়ে যাওয়া, কতটুকু সে ভারসাম্যহীন হলে, তো আমি তো তাকে সাইকো বলবো। এরকম ভারসাম্যহীন হলে একজন মানুষের উপরে এরকম ঝাঁপিয়ে পড়ে, এরকম তাকে কোনো প্রশ্নই করা যাচ্ছে না। তো সেই মানুষটা ছিল আমাদের বাংলাদেশের বিচারপতি। তো আমরা আরও কিছু ভিডিও দেখি।
অনেক রাগ হয়েছে, আদর করে দেন।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
দীপ্তি চৌধুরী, উনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, সে বারবার জোরালো কণ্ঠে সেটা বলতেছেন। সেই জায়গায় আর আমাদের বিচারপতি সাহেব মানিক, উনি বারবার বলতেছেন দীপ্তি চৌধুরী হলো একজন রাজাকারের সন্তান, রাজাকারের বাচ্চা। তো দেখুন, মুক্তিযোদ্ধার সন্তানকে সে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করতেছেন। তাহলে এরকম একজন মানুষ ছিল আমাদের বিচারপতি। তারপর আরও একটা ভিডিও আমরা দেখি, আর ভিডিও আছে কিনা, আমি কয়েকটা ভিডিও কালেক্ট করে রাখছিলাম। তো আসলে এই আপনারা কি জানেন এই বিচারপতি এই মানিক কিভাবে কি হলো না হলো সে সম্পর্কে আমি কিছু বলি। এই মানিক 1978 সালে তার কর্মজীবন শুরু করে বাংলাদেশ হাইকোর্টের আইনজীবী হিসেবে এবং 1996 সালে সে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হন এবং 2001 সালে আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক, হাইকোর্টের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দেয় এবং 2001 সালে বিএনপি ক্ষমতায় আসলে তার হাইকোর্টের অতিরিক্ত বিচারক নিয়োগের বিরোধিতা করে। শুধু এই নয়, 2003 সালে সে ট্রাফিক পুলিশ কর্মচারীদের বিরুদ্ধে সে একটা অভিযোগ করে, তার বিচারপতির গাড়ি দেখার সাথে সাথে স্যালুট না দেওয়ার জন্য তারা আদালতের অবমাননা করেছেন, এরকম একটা অভিযোগ সে তুলেছিলেন।
এবং এরকম একজন মানুষকে আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে ক্ষমতায় আসলে হাইকোর্টের একজন পূর্ণ বিচারক হিসেবে তাকে নিয়োগ দেয়। আবার তারাই নবম সংসদে তার বিরুদ্ধে নিন্দা প্রকাশ করেন এবং সে সংবিধান লঙ্ঘন করেছেন বলে একটা অভিযোগ তোলেন নবম সংসদে। এবং আওয়ামী লীগ সরকারের একজন সদস্য তোফায়েল আহমেদ তাকে দুঃখবিলাসী অথবা দুঃখবাদী এরকম একটা বলে আখ্যায়িত করেছিলেন। এই ব্যক্তি আবার ২০১৩ সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পায় এবং ২০১৫ সালে প্রধান বিচারপতির নির্দেশে তাকে বেঞ্চ থেকে সরিয়ে নেওয়া হয় এবং এরপরে আরও বেশি বিতর্কে চড়ে যান। এই ব্যক্তি বাংলাদেশের প্রধান বিচারপতি সাবেক এস.কে সিনহার একটা ফোনালাপ ফাঁস করে বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে আবেদন করেছিল বাংলাদেশের প্রধান বিচারপতি এস.কে সিনহাকে যেন অভিশংসন দেওয়া হয়। তো এরপরে এর বিরুদ্ধে আরও এই বিচারপতি বাংলাদেশের সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে আরও একটা অভিযোগ ছিল, সেটা হলো সে অবসরে যাওয়ার পরও সরকারি একটা ভবন এক বছরের জন্য দখল করে রেখেছিল এবং সেই বাড়ির ভাড়া পরিশোধ করেনি। সেজন্য সুপ্রিম কোর্টের একজন আইনজীবী বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনে একটা নোটিশ দিয়েছিল তার বিরুদ্ধে দুর্নীতির অভিযান পরিচালনা করার জন্য, এরকম কিছু। তো এই হলো আমাদের বাংলাদেশের সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিকের বৃত্তান্ত। Thank you সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।